দাদা, লিফট প্লিজ। চলবে বেউরা।
এটা 750 নিয়েছি, বাড়ি গিয়ে বসে আরাম করে খাবো।
দাদা, প্লিজ থামেন থামেন, একটু লিফট দেন প্লিজ।
আর গাড়ি নিয়ে বেরোবো না, যেই দেখছে সেই লিফট চাইছে। কাল থেকে
ও, ঘুম পেয়ে যাচ্ছে, সারাদিন কাজ করে আর ভালো লাগে না। তো আমার সামনে একটা গাড়ি চলে এলো, কি হবে এবার?
ও মা গো, বাবারে, মরে গেলাম।
তা দাদা, খুব লেগেছে আপনাকে?
হ্যাঁ, ব্যথায় জান চলে গেল, বাঁচান আমাকে।
এটা একটু খেয়ে নিন, ব্যথা সেরে যাবে।
না, আমি এসব খাই না, আমি খাবো না।
না, আমি জানি আপনি খান না, তবু একটু খেয়ে দেখুন, ব্যথা সেরে যাবে।
সত্যি ব্যথা সেরে যাবে? দেন তাহলে।
ব্যথা সেরেছে?
হ্যাঁ, একটু সেরেছে মনে হচ্ছে।
আর একটু খান, দেখুন সম্পূর্ণ সেরে যাবে। এবার ব্যথা সেরেছে?
হ্যাঁ, সেরেছে, তবে আমি কিছু বুঝতে পারছি না, এই অবস্থায় কী করে বাড়ি যাবো আমি এখন?
আপনাকে কিছু করতে হবে না, যা করার আমি করছি। হ্যালো, পুলিশ স্টেশন, এক্ষুনি এসে দেখে যান, একজন লোক মাল খেয়ে আমার গাড়িতে ঠুকে দিয়েছে।
Please subscribe. Subscribe please.